নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে শুরু করছি আমার আজকের দিনটা। আজকের ব্লগের থাম্বনেল এবং হচ্ছে দেখে ভিডিও দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। ভিডিওটা আজকে আমি সমস্ত অয়েল ম্যাসাজিংয়ের ব্যাপারে আমি তোমাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করব, যেগুলো আমি অভিজ্ঞতা মানে অর্জন করেছি আমার এই তিন মাসের জার্নিতে, সেগুলোই তোমাদেরকে আমি একটুখানি ছোট করে অল্প করে শেয়ার করার চেষ্টা করব। তো যাদের ভালো লাগবে ভিডিওটা তারা অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট ছোট করে আর শেয়ার করে দিও পারলে বন্ধুদের সঙ্গে, তাহলে অন্যরাও দেখে একটুখানি মানে হচ্ছে সাথে সাহায্য হবে যারা নতুন মা। তো অবশ্যই কিন্তু আর শেষ কথা সাবস্ক্রাইব করে দিও পারলে যারা নতুন বন্ধু আছো। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। তো প্রথম হলো প্রশ্ন সবার থাকে যে বেবিকে কবে থেকে অয়েল ম্যাসাজ করা যাবে। তো আগেই বলি, অনেকেই কিন্তু একদম ছোট্ট বয়স থেকেই শুরু করে দেয়। ছোট্ট বয়স মানে হলো ধরো একদম বেবি যখন হসপিটাল বা নার্সিংহোম থেকে বাড়িতে ফেরে তখনই। কিন্তু আমি এরকম কিছু করিনি। আমাকে ডক্টর বলেছিল যে ওর যতদিন না পর্যন্ত একুশ দিন হচ্ছে, মানে এক মাস হচ্ছে, ততদিন ওকে কোনো অয়েল ম্যাসাজ করবে না, কোনো রকম ক্রিম লাগাবে না বডিতে। তো আমি সেটাই শুনেছি এবং আমার যখন একুশ দিনের পুজো হয় তখন ওকে হালকা করে একটুখানি তেল ছোঁয়ানো হয়েছিল, আর তারপর থেকেই কিন্তু ওর অয়েল ম্যাসাজিং শুরু হয়। এবার অনেক নতুন মায়ের প্রশ্ন থাকে যে অয়েল ম্যাসাজিং তো করাবো ঠিক আছে, কিন্তু কী তেল ইউজ করব। এবার দেখো, ডক্টররা কিন্তু একদম স্ট্রিক্টলি তোমাদেরকে সর্ষের তেল মাখাতে বারণ করবে, কারণ এটা কিন্তু সবসময় ডক্টররা আগেই বারণ করে দেয়, কারণ তারা হচ্ছে সবসময় ভার্জিন কোকোনাট অয়েলটাই প্রেফার করে, আর সেই মতোই কিন্তু তোমাকে তোমার ডক্টর প্রেসক্রাইব করবে। তো আমি যখন আমার প্রথম আমার বেবিকে যে ডক্টরকে দেখিয়েছিলাম, উনিও কিন্তু ওকে একটা ভার্জিন কোকোনাট অয়েল, সেটা আমি তোমাদেরকে এখানে পারলে পিকচার দিয়ে দেবো, সেটা হচ্ছে ও মানে হচ্ছে দিয়েছিল লিখে, তো সেটাই আমরা এনেছিলাম। কিন্তু সবাই যেহেতু বলছিল যে সর্ষের তেল মালিশ করা খুব ভালো বেবিদের জন্য এবং ঠান্ডা লাগবে না এত ছোটো বেবিকে, তাই জন্যে আমি সর্ষের তেল মালিশ করা শুরু করি, যেটা কিনা কিন্তু নর্মাল কিন্তু প্যাকেজিং কোনো সর্ষের তেল নয়, এটা হলো মিলের অয়েল, যেটা হলো বলেই আনা হয়েছিল যে এটা বেবি মানে স্কিনের জন্য যাতে ভালো হয়। তো একটু দামটা বেশি নেয় এই অয়েলের, তো সেই হিসাবেই আমরা এই অয়েলটা নিয়ে এসেছিলাম। এবং আমার শাশুড়ি মা এই অয়েলটাকে হচ্ছে কালো জিরো দিয়ে ফুটিয়ে দিয়েছিল, ভালো করে ফুটিয়ে ছেঁকে একটা বোতলে স্টোর করা রেখে দিয়েছি, সেটাকেই বারবার ওকে মাখানো হয়। এছাড়াও তোমরা কোকোনাট অয়েলও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই কোকোনাট অয়েলে। এবার তোমরা ভাববে যে তাহলে দিদি তুমি তোমার বেবিকে ইউজ করাচ্ছ না, এদিকে আমাদেরকে কেন বলছো? দেখো, আমি আর আসলে করতে পারিনি ইউজ, কারণ ও মাঝে মাঝে খুব হাঁচি দিত, যেটা নর্মালি কিন্তু বাড়ির লোকেরা সবাই ভাবে যেটা যে এর হয়তো ঠান্ডা লেগে যাচ্ছে, তাই বারবার বারণ করছিল, সেটা আমি অমান্য করিনি। আর হচ্ছে তাই জন্যেই আমি সর্ষের তেলটা লাগিয়েছি, না হলে কিন্তু আমার বেবির স্কিনে কিন্তু কোকোনাট অয়েলেও কোনো কিছু রিফ্লেক্ট মানে করেনি। আর ওর কোনো রকম সর্ষের তেল মেখেও যেহেতু র্যাশ বেরায়নি, তাই জন্যে আমি সর্ষের তেলটা কন্টিনিউ করেছি। আর এখন আমি ও অনেকটা বড় হয়ে গেছে, এখন কিন্তু আমি কোকোনাট অয়েলটা মাঝে মাঝে ইউজ করি। তাছাড়াও আমার বেবি হয়েছিল হলো উইন্টার সিজনে, তোমরা জানো একদম ডিসেম্বর মাসে, তো তখন যদি ওই কোকোনাট অয়েল লাগিয়ে যদি ঠান্ডা লেগে যায়, এই ভয়তেই আমি ওকে কোকোনাট অয়েলটা লাগাইনি। না হলে কিন্তু আমি ওকে যদি গরমকালে হতো তাহলে কিন্তু আমি প্রথম থেকে ওকে কোকোনাট অয়েলই লাগাতাম। ইভেন আমি প্রথম দিকে দু তিন দিন কোকোনাট অয়েল ওকে লাগিয়েছি, যখন হলো এই সর্ষের তেলটা আনা হয়নি। তারপরে আস্তে আস্তে আমি ওকে হচ্ছে ওটা ছাড়িয়ে দিয়ে সর্ষের তেলটা ইউজ করি। আর এখন আমি আবার আস্তে আস্তে ওকে কোকোনাট অয়েলটাই ইউজ করাচ্ছি, কারণ গরমকালে কিন্তু বেবিদের স্কিনে সর্ষের তেলটা কিন্তু অনেকটাই রিয়াকশান করে, যেটা দিয়ে কিন্তু অনেক র্যাশ বেরাতে পারে অনেক বেবিদের। আর তাছাড়া সর্ষের তেল জানো এমনি অনেকটা গরম, আর ছোটো ওটা লাগালে বেবিদের স্কিনে একটুখানি ইরিটেবল মানে ইরিটেশন ফিল হয় এবং বেবিরা মানে হচ্ছে আনকমফর্টেবল ফিল করে সর্ষের তেল মেখে, মানে গরমটা আরও বেশি লাগে অনেক বেবির। আর যারা কিনা ঘামে যেসব বেবিরা বেশি করে তাদের তো আরোই মানে কষ্ট হয় এই হচ্ছে সর্ষের তেল লাগিয়ে। তো তাদের বলবো যে আর ওই কোকোনাট অয়েল ছাড়াও তোমরা যারা অনেকেই হিমালয়ের অয়েল বা জনসন বেবি অয়েল এটাও কিন্তু লাগাতে পারো। আমি হিমালয়ের বডি অয়েলটা দুদিন মাত্র ইউজ করেছিলাম আমার বেবির স্কিনের জন্য, রাত্রিবেলা যেটা বডি ম্যাসাজ করার জন্য, কারণ ওই অয়েলটা খুবই হালকা, মানে তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় তাই জন্যে। তো তোমরা চাইলে কিন্তু হিমালয়ের অয়েলটাও কিন্তু ইউজ করতে পারো, baby massage oil বলে পাওয়া যায়, ম্যাসাজ অয়েলটা নিয়ে তোমরা কিন্তু ভালো করে ম্যাসাজ দিতে পারো, এতে বেবিরা কিন্তু কমফর্টেবল ফিল করে। এবার বলি ম্যাসাজ কীভাবে করবে। দেখো তোমরা যদি একদম নতুন মা, যারা ধরো কোনো দিন দেখোইনি বেবিকে কীভাবে ম্যাসাজ করতে হয় বা জানোই না বা ভয় পাচ্ছ, তারা কিন্তু একদম ভুল করেও কোনো হচ্ছে লোক হায়ার করবে না, যাদেরকে দিয়ে অনেকেই হয় না যে আগেকার লোকেদেরকে দিয়ে হয় মানে বাইরে থেকে কোনো মাসি নিয়ে এসে বা ন্যানি নিয়ে এসে হচ্ছে তাদেরকে দিয়ে মালিশ করায়, এটা একদম উচিত না। কারণ হচ্ছে তারা অনেকেই হলো এত বাজেভাবে মালিশ করে মানে বেবিদের স্কিনে, এর হচ্ছে তো হার্মফুল হয় সেটা, প্লাস হলো একটা ছোট্ট বাচ্চা, সে হলো খুবই মানে নরম, তার সমস্ত মানে বডি পার্টসই এখনও ঠিকভাবে তৈরি হয়নি, তো হচ্ছে সেই জন্য তাদেরকে যদি জোরজবস্তি করে আমরা জোরে জোরে মালিশ করি সেটা কিন্তু তাদের জন্য একদম ভালো না। তাই খুবই হালকা হাতে কিন্তু ম্যাসাজগুলো করতে হবে, একদমই তাড়াহুড়ো করলে চলবে না, একটু টাইম নিয়ে হালকা হাতে ধীরে সুস্থে ম্যাসাজ করতে হবে। তাই যদি তোমরা যদি অভিজ্ঞতা মানে না থাকে তোমাদের, তাহলে কিন্তু তোমরা তোমাদের বাড়ির লোকের হেল্প নিতে পারো, কোনো মাসি হোক, দিদা হোক, মানে শাশুড়ি মা বা হচ্ছে নিজের মায়ের কাছে যা থাকলে মায়ের কাছ থেকে মাকে বলতে পারো তেলটা মাখিয়ে দিতে, দিয়ে তারপরে তুমি আস্তে আস্তে সেটা দেখে শিখে গেলে তখন তুমি নিজে থেকেই ট্রাই করতে পারো। যেমন প্রথম প্রথম আমার বেবিকে কিন্তু আমার শাশুড়ি মাই তেল মাখাতেন, আমি জানতাম, কিন্তু তাও আমি প্রথম প্রথম ওনাকেই দিয়েছিলাম, যেহেতু অনেকটা ছোটো ছিল, যদি কোথাও লেগে যায়। তারপরে কিন্তু এক মাস মানে হয়ে যাওয়ার পর থেকে, মানে দেড় মাসের পর থেকে আমি ওকে তেল মাখাই এরকমভাবে রেগুলারলি। এবং এখন তো অনেকটা বড় হয়ে গেছে, এখন আমার কোনো অসুবিধাও হয় না। আর আমি মাসাজ স্ট্রোকগুলোও ভালোভাবে এখন দিই, যেটা ও মানে খুব ভালোভাবে এনজয় করে। শেষ একটা টিপস তোমাদের জন্য, বাচ্চারা কিন্তু প্রথম প্রথম একদম অয়েল ম্যাসাজিংটা নিতে পারে না, তখন প্রচণ্ড কান্নাকাটি করে। তো তাই জন্য কিন্তু তখন ওদেরকে হচ্ছে অনেক রকম, আর যখন মানে অয়েল ম্যাসাজ করাবে মেনলি বেবিদের, তখন কিন্তু ওদেরকে বিভিন্ন রকমভাবে এঙ্গেজ করে রাখতে হবে। তুমি যদি কথা না বলো, ওদের সাথে এঙ্গেজমেন্ট না বাড়াও, তাহলে কিন্তু ওরা একদমই মানে এটা ইরিটেটিভ ফিল করবে এবং হচ্ছে নিতে চাইবে না এবং কান্নাকাটি করবে, তখন তুমি নিজে থেকেই ছেড়ে দেবে। তো তাই জন্যে বলবো যে ওদের সাথে কিন্তু বেশি বেশি করে কথা বলতে হবে, বিভিন্ন রকম মুখে আওয়াজ করতে হবে, গল্প করতে হবে, গান শোনাতে হবে, যাতে ওদের মাইন্ডটা ডাইভার্ট হয়। তারপরে দেখবে ও সুন্দরভাবে আস্তে আস্তে একদিন কিন্তু ঠিক সেট আপ হয়ে যাবে। আর অবশ্যই অয়েল ম্যাসাজিংয়ের সময় কিন্তু কিছুক্ষণ টামি টাইম দেবে, টামি টাইম কিন্তু অবশ্যই ভালো, সেটা নিয়ে আমি আলাদা তোমাদের একটা ভিডিও করে দেখাবো। আর যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আগেই বলে দিলাম, like, comment, share and subscribe করতে ভুলো না ভিডিওটা। আজকের মতো এইটুকুই, অন্য কোনো টিপস লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের যদি ম্যাসাজিংয়ের কোনো টিপস লাগে। তো চলো।